নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। তো ভেজিটেরিয়ান ডিলাইটের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি একটি নিউ ভিডিও শুরু করছি। তো চলুন আসুন, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে একটা Breakfast recipe আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখানে নিয়েছি আমি এক কাপ, প্রায় টু ফিফটি গ্রামস হবে গোবিন্দভোগ বা Joha rice, যেটাই হোক চাল। ওয়ান নাইট আমি সোক করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। তারপর সব মর্নিংয়ে আমি এটা কি করেছি, জলটা ঝারিয়ে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ বাটি পরিমাণ সুজি, প্রায় একশো গ্রাম হবে। দিয়েছি তিন থেকে চার চামচ চিনি, আর দিয়েছি সামান্য পরিমাণের একটু নুন। দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিয়ে তারপর সামান্য এক চামচ জল দিয়ে আর একটু ভালো করে এরকম পেস্ট করে ঢেলে নিলাম একটা বাটিতে। তারপর এখানে দিয়েছি দু চামচ পরিমাণ গ্রেটেড নারকেল, কুড়োনো নারকেল যে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন হবে এলাচ গুঁড়ো, দিয়েছি Baking powder এক চামচ পরিমাণ। দিয়ে আমি এক সামান্য একটু জল দিয়ে, আর দিয়েছি শুকনো গুঁড়ো দুধ প্রায় তিন চামচ। দিয়ে সব কিছুকে ভালো করে একটি হুইস্কারের সাহায্যে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি বেশ, আর সুজিও দিয়েছি এখানে সঙ্গে, সুজি দিয়েছি এক একশো গ্রাম পরিমাণের। দিয়ে আমি এটাকে ভালো করে এখন মেশাবো। মিশিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য এটা একটু রেখে দেব। এরই মধ্যে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এক কাপ জল দিয়ে একটা রিং বসিয়ে একটা কেক টিনকে আমি তেল দিয়ে গ্রেস করে নিয়েছি। করে একটা বাটার পেপার বসিয়ে তারপর আমি ব্যাটারটা এটা টিনের মধ্যে ঢেলে দেব। ঢেলে তারপরে এটা প্রায় খুব বেশি সময় লাগে না, পনেরো মিনিট হয়ে গেলেই হয়ে যায়। পনেরো মিনিট ভাপে এটাকে আমি করে তারপর এটাকে একটু চেক করে নেব, দেখব হয়ে গেছে কি না। হয়ে গিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। তারপর একটু ঠান্ডা করে এটা আমি কি করব, কেটে নেব পিস পিস করে। আমি একটু ট্রায়াঙ্গেল শেপে এটাকে কেটে নেব। তারপর একটু Cherry দিয়ে গার্নিশ করে নেব, দেখতে ভালো লাগে। তো এটা যেহেতু ভাপা, নারকেলের ভাপা Pithe, হ্যাঁ, দেখতে এবং খেতে দুটোই খুব সুস্বাদু আর খুব একটা ক্ষতিও করবে না, কেন এটার মধ্যে তেলের প্রয়োগ নেই। তাই আমি আশা করব আপনারা এটা নিশ্চয়ই ট্রাই করবেন, ভালো লাগবে। হুম তো রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন আর ট্রাই করে আপনারা আমাকে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আমি আবার আসব নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর এই কেক বা পিঠের রেসিপিটা খেতে খুবই দারুণ হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই। আর এটা এক পিস বা দু পিস খেলেই পেট ভরে যায়, হুম আর একবার লাঞ্চ করলেই দুপুরে হয়ে যাবে। হ্যাঁ, ভীষণ মানে ভালো লাগে আর কি এটা। তো আজ আসছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
করে নাও। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।